কোন কোন ভাড়ায় ছিলেন ভাই?
পরিবেশ অধিদপ্তর খুলনা বিভাগীয় কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয়ের নেতৃত্বে পরিবেশ অধিদপ্তর চুয়াডাঙ্গা সেনাবাহিনী, র্যাব, আনসার সদস্য, পুলিশ বাহিনী এবং ফায়ার সার্ভিসের সহযোগিতায় চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলাতে আজ অবৈধ ইটভাটার উচ্ছেদ অভিযান চলছে। উচ্ছেদ অভিযানে যে সকল ইটভাটার কাঠ দিয়ে পোড়ানো হতো সে ধরনের ভাটাগুলোকে আমরা চিমনি ভেঙে মানে বিনষ্ট করে দিয়ে গেলাম। পরবর্তীতে এ ধরনের ইটভাটা আশেপাশে থাকলে সেগুলো আমরা নিশ্চিহ্ন করব এবং আইনের বাস্তবায়ন করব। চুয়াডাঙ্গা পরিবেশ অধিদপ্তর আপনাদের কাছে সবসময় সেবার ব্রত নিয়ে আছে, সেবার ব্রত চালিয়ে যাবে। ধন্যবাদ।
আচ্ছা। ওই।